আমার বন্ধু সুদূর চিটাগং থেকে চলে আসছে, আমার কলেজ লাইফের বন্ধু। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে একসাথে মানবিক বিভাগে 2 বছর লেখাপড়া করছি, সম্পর্ক এখনও অটুট আছে। আর অনেকের সাথে যোগাযোগ হয় না, এই
হাই, আসসালামু আলাইকুম।
বন্ধুটার সাথেই যোগাযোগ আছে, মাঝে মধ্যে হুটহাট চলে আসে আমার কাছে। তো বন্ধু, কেমন লাগতেছে আমাদের এলাকায় আসে?
আলহামদুলিল্লাহ ভালো। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাঝে হারিয়ে যাচ্ছি,
আচ্ছা,
অনেক ভালো লাগতেছে এসে, মন ফ্রেশ।
এটার নাম মিনি সাজেক দেওয়া হয়েছে, স্থানীয় মানুষ এটা মিনি সাজেক নামে ডাকে। যদিও সাজেকের মতো এখানে মেঘ নাই, কিন্তু দৃশ্যটা কেমন?
অস্থির।
অস্থির না?
স্থির।
এখানে একটা রিসোর্ট হলে খুব ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটা রিসোর্ট।
ভিউয়ার, বহুদিন পরে চলে আসলাম মিনি সাজেক ঘোরার জন্য। আমাদের বাড়ির পাশে যে সুন্দর জায়গাটির ভিডিও না হলে আমি অনেকবার করেছি, আমার ফেসবুক প্রোফাইলে এই জায়গার ভিডিও দেওয়া আছে। যারা গুমতি আসছে আর মিনি সাজেক দেখে নাই, তাদের জন্য আসলে গুমতি আসাটা বৃথা। আমি আমার স্থানীয় যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলা নিয়ে কাজ করি, দেখানোর চেষ্টা করি সবার সামনে যে আসলে কি পরিমাণ ভালো মানের সুন্দর জায়গা লুকায়িত আছে আমাদের এখানে। এগুলা পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য আমি মাঝে মধ্যে এগুলো ভিডিও করি। খুব সুন্দর মনোমুগ্ধকর জায়গা এই মিনি সাজেক, দেখার মতো নান্দনিক একটি জায়গা। ভিউয়ার, আমার খুব ভালো লাগতেছে, স্থানীয় হিসেবে না, মানে যে পর্যটক হিসেবে এই জায়গাটিতে যতবারই আমি ঘুরতে আসি মনে হয় আমি একটা নতুন জায়গাতে আসছি, নতুন জায়গাতে ঘোরার জন্য আসছি। মানে আমাদের এলাকাতে যে এই ধরনের একটা সুন্দর জায়গা আছে, নান্দনিক দৃষ্টিনন্দন জায়গা আছে, এটা এখানে না আসলে আসলে বোঝা যায় না। আর যারা দূর দূরান্ত থেকে এরকম অনেক পর্যটক এখানে চলে আসে ঘোরার জন্য। এই যে এখনও দেখলাম কিছু ছোট ভাই এখানে আসছে ঘোরার জন্য। এখান থেকে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা এটা আমার কাছে মানে লাগে, এটা হলো দূরে যেই পাহাড়ি গ্রামগুলা, পাহাড়িদের ঘর বাড়িগুলা দেখা যায়, এটা আমার কাছে ভালো লাগে। এবং একটু পর পর পাখির ঝাঁক উড়ে যায়, আর ঢেউয়ের মতো জায়গাটা অস্থির।